বিসমিল্লাহির রহমানির রহিম। আলমনগর সুগন্ধা প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড ও ইন্টারন্যাশনাল হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে আলমনগর জয়তুন্নেসা মাদ্রাসা হাফেজ মাদ্রাসা ছাত্রদের পাগড়ি প্রদান ও আলমনগর মমিনি মমিজা বেগম বালিকা মাদ্রাসা হাফেজা ছাত্রীদের হিজাব প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম জিতু, আপনাদের সকলের পরিচিত ব্যবস্থাপনা পরিচালক আলমনগর গ্রুপ ও সুগন্ধা প্রপার্টিজ ডেভেলপমেন্ট লিমিটেড। আজকের অনুষ্ঠানে প্রধান আকর্ষণ আমরা সবাই জানি, যা অপেক্ষায় আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমাদের সকলের প্রিয় মানুষ, সুবক্তা, কিছুক্ষণের মধ্যে যিনি মঞ্চে আসবেন, সাইকুল হাদিস আল্লামা মাহমুদুল হক, হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতা। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ লায়ন ফাউন্ডেশন, যে হাসপাতালের উদ্যোগে এখানে চক্ষু সেবা চলছে, ছানি পড়া রোগীদের সিলেক্ট করে সেই হাসপাতালে অপারেশন করা হয় বিনামূল্যে। আমার নেতা, আমি গত বছর গভর্নর ছিলাম, উনি আরও সাত আট বছর আগে এই জেলার গভর্নর ছিলেন। আমাদের প্রিয় ব্যক্তি, আন্তর্জাতিক লায়ন্স ব্যক্তিত্ব Lions A K M Rezaul Haque উপস্থিত, আরও আমন্ত্রিত অতিথিবর্গ উপস্থিত, মুসলিম ভাইয়েরা, এলাকার মুরব্বিয়া এবং বাড়িতে বসে পর্দার আড়ালে যে সকল মা বোনেরা আমার বক্তব্য শুনছেন, বিগত পনেরো ষোলো সতেরো বছর ওয়াজ মাহফিল খুব একটা বাংলাদেশে হয়নি, অনেক জায়গায় করতে দেওয়া হয় নাই। আজহারি ভাইকে দেশ থেকে বিতাড়ন করা হয়েছে, তারেক মনোয়ার ভাইকে পাঁচ বছর ইংল্যান্ডে নির্বাসন দেওয়া হয়েছিল। আজকে যেখানে ওয়াজ করবেন মামুনুল হক, আমরা দেখেছি তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তিন বছরও বেশি সময় তাকে জেলে আটকে রেখেছিল।
শুধু তাই নয়, দুই হাজার তেরো সালে পাঁচ ছয় মে মতিঝিল শাপলা চত্বরে কি তাণ্ডব লীলা ঘটেছিল আপনারা সবাই জানেন। আমরা সেই সব কাহিনী ভুলে যাই নাই। আমাদের প্রিয় নেত্রী BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia কে মিথ্যা মামলায় অভিযুক্ত দিয়ে দুই বছর কারাগারে আটক রেখেছিলেন। হাজার হাজার নেতাকর্মীকে জেলে আটক রেখেছেন, গুম করেছেন, খুন করেছেন, মামলা দিয়েছেন। সব কিছু করেও শেষ রক্ষা হয়নি। যাদের দাপটে আমরা সহ এই জামাত ইসলামের অনেক নেতারা, সব নেতারা এলাকায় থাকতে পারতাম না। আজকে আমরা এলাকায় এসেছি, তারা এলাকার থেকে চলে গেছে। কেউ ঢাকায় পালিয়ে আছে, কেউ দেশের বাইরে পালিয়ে গেছে। আল্লাহ চাইলে কি করতে পারে তার প্রমাণ আমরা পাঁচই আগস্ট দেখেছি। এটা আমাদের জন্য শিক্ষাটা এমন যে কোনো কিছু বাড়াবাড়ি করার দরকার নাই। আল্লাহ উপরে আছেন, উনি সব জানেন। আপনি সুন্দর সুন্দর ড্রেস পরে হেঁটে যাচ্ছেন, রাতের বেলা কি আকাম করেন, কার কাছ থেকে টাকা নেন, কার জমি দখল করেন, কাকে মামলা দেন, এটা আমরা অনেকে বুঝি জানি, তার চেয়ে বেশি জানে মহান আল্লাহ তাআলা। এমন কিছু করেছেন আল্লাহ দেখ, আল্লাহ বুঝেছে, জেনেছে, ভেবেছে যে এই বিচারটা তো এই দুনিয়া না করলে বাংলাদেশের মানুষে তো একটা গজবের মধ্যে চলে যাচ্ছে। তারা চুরি করা, ডাকাতি করা, চাঁদাবাজি করা, এইটাই মনে করছে আমাদের দায়িত্ব। আমরা রাজনীতি করি মানে এইটাই মানুষের সম্পদ লুণ্ঠন করা আমাদের দায়িত্ব। অতএব একটা নজির স্থাপন করা দরকার যে যারা বাড়াবাড়ি করেছে করবে, তাদের পতন যেন চোখের সামনে আঠারো কোটি মানুষ যেন দেখতে পারে যে তাদের ক্ষমতা এক নিমিষে এক মিনিটে শেষ হয়ে গেছে। সেই নজির কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের পাঁচ তারিখে দেখিয়েছেন। আজকে আমি স্যালুট জানাই যে পনেরোশো ছাত্র জনতা শ্রমিক আত্মাহুতি দিয়ে তাদের নিজের জীবন দিয়ে নতুন গণতন্ত্র, নতুনভাবে স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে দিয়ে গেছেন। আজকে পনেরো হাজার ছাত্র শ্রমিক জনতা পঙ্গু হয়েছে, আহত হয়েছে, কারো এক চোখ নাই, কারো দুই চোখ নাই, কারো এক হাত নাই, কারো এক পা নাই, কারো দুই পা নাই, দুই হাত নাই, আরও অনেক কঠিন অসুখে এখনও হাসপাতালে আছে, এখনও অনেকে বাড়িতে চিকিৎসা চলছে, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। অতএব এদের কথা আমাদের ভাবতে হবে। রাষ্ট্র তাদেরকে কি মূল্যায়ন করবে আর কি অর্থনৈতিক সাহায্য করবে সেটা বড় কথা না, কিন্তু তারা নিজের জীবন দিয়ে নিজে পঙ্গু হয়ে এমন জিনিস বাংলাদেশের দৃষ্টান্ত স্থাপন করে গেল। BNP সহ সমমনা দল পনেরো বছর, ষোলো বছর, শত বছরে আমরা আন্দোলন সংগ্রাম করে যা করতে না পারি, এই তরুণ তরুণ ছাত্র শ্রমিক জনতা আন্দোলন সংগ্রাম করে দেখিয়ে দিল কিভাবে একটি জালিম সরকারকে পতন ঘটাতে হয়। অতএব এইসব পরিবারের পাশে আমাদের থাকতে হবে এবং তাদেরকে এমন মূল্যায়ন করতে হবে যে বিভিন্ন রাস্তার নাম, রাস্তার মোড়ের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের ভবনের নাম, লাইব্রেরির নাম, আরও অনেক কিছু নাম তাদেরকে দিয়ে তার পরিবারকে বোঝাতে হবে আপনার সন্তান জীবন দিয়েছে, এই জাতি সারা জীবন তাদের জন্য মনে রাখে। আজকে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই মুক্তিযোদ্ধাদের যদি আমরা মূল্যায়ন করি, মাসে মাসে অর্থনৈতিক সাহায্য দেই, এদেরকেও তার চেয়ে কম মূল্যায়ন করা যাবে না। আমরা নতুন গণতন্ত্র, নতুন স্বাধীনতা ফিরে পেয়েছি, এইটা আমরা ভুলে গেলে চলবে না। এদের জন্য আজকে আমি আপনাদের সামনে দুটি কথা বলতে পারছি। আমি তো পনেরো বছর পালিয়েছিলাম, অতএব মাত্র তিনবার জেল কেটেছি, এখনো আমার নামে তিপ্পান্নটি মামলা আছে। আমাদের মামুনুল হক ভাই আসছেন, উনি মঞ্চে আসার পরে আমরা শুরু করব।
নারায়ে তাকবীর। মামুনুল হক সাহেবের আগমন, মামুনুল হক সাহেবের আগমন, বাংলার বাঘের আগমন, বাংলার বাঘের আগমন। এই নেতা আছে, এই কোন সে নেতা, কোন সে নেতা, কোন সে নেতা, কোন সে নেতা? আলমনগরের পক্ষ থেকে, আলমনগর।
নগরের পক্ষ।
মানুষরা যে সাহসী বক্তব্য দিতেন, যার জন্য তাকে তিন বছরের উপর জেল খাটতে হয়েছে, জেল দিয়ে কারো মুখ বন্ধ করা যায় না, কাউকে স্তব্ধ করা যায় না। অতএব যারাদের এত ক্ষমতা ছিল আজকে তারা কোথায়, সেই ক্ষমতা কিন্তু আর আমরা দেখতে পাই না। অতএব মহান আল্লাহ উপরে আছে, আমরাও যেন বুঝ করে আগামী দিনে চলি যে যারা জনগণকে কষ্ট দিবে, জনগণের মতামতকে তোয়াক্কা করবে না, জনগণের ভোটের কোনো দাম নাই, দিনের ভোট রাতে হবে, তাদের পরিণতি এরকমই হবে। এইটা যেন আমরা ভুলে না যাই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি ছিয়ানব্বই সালে দুই হাজার এক সালে এই এলাকার সংসদ সদস্য ছিলাম, তখন আপনাদের এলাকা savar এর মধ্যে ছিল, এখন কিন্তু এই এলাকাটা কেরানীগঞ্জের সাথে সংযুক্ত হয়েছে। কিন্তু আমরা জনগণের বাসিন্দা, এই পনেরো বছর আপনারা যেরকম অত্যাচারিত হয়েছেন, যে যেখানে থাকুক বাংলাদেশটাই ছিল একটা কারাগার। অতএব আমরা তো আর শান্তিতে এলাকায় থাকতে পারি না, যেহেতু আমরা আওয়ামী লীগ করি না। অতএব আমরা সবাই মিলে এই নতুন বাংলাদেশ, নতুন দেশ, নতুন savar কে আমরা নতুনভাবে গড়ব আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে আপনাদের সাথে থেকে আপনাদের খেদমত করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।